ঢাকাই চলচ্চিত্রের অভিনেতা ডিপজল একাদশ নির্বাচনে নৌকার নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছিলেন। হাসিনা পলায়নের পর আবার সেই ডিপজলই চালাচ্ছেন বিএনপির প্রচারণা। জানা গিয়েছে, আগে থেকে ডিপজল বিএনপির সমর্থক, এমনকি বিএনপি থেকে তিনি কমিশনারও হয়েছিলেন। মাঝে সরকারের সাথে তাল মিলিয়ে চলার জন্যই কেবল নৌকার প্রচারণা চালিয়েছিলেন। তবে আগামী নির্বাচনে তিনি ধানের শীষের হয়ে কাজ করবেন, এমনকি প্রার্থী হয়ে ঢাকার কোনো আসনের এমপিও বনে যেতে পারেন। তবে কেবল ডিপজল একাই নন, ভবিষ্যতে বিএনপির সাথে সংসদে দেখা যেতে পারে আরও বেশ কিছু তারকাকে। তেমনি 10 জন সম্পর্কে জানব এবারের ভিডিওতে। Number 1, baby Naznin. সব ঠিক থাকলে আগামী নির্বাচনে বিএনপি থেকে এমপি হবার দৌড়ে তারকাদের মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন কণ্ঠশিল্পী বেবি নাজনীন। বেবি নাজনীন বিএনপির একজন ত্যাগী নেত্রী। তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, তার মানে বিএনপির রাজনীতিতে তার অবস্থান বেশ মজবুতি। বিগত ১৬ বছরে স্বৈরাচারী আওয়ামী লীগের শাসনামলে বারবার বিভিন্নভাবে বাধাগ্রস্ত হয় বেবি নাজনীনের সঙ্গীত জীবন। bangladesh বেতার, টিভি ও মঞ্চ কোনো মাধ্যমেই গায়িকা স্বচ্ছন্দে কাজ করতে পারেননি। এক পর্যায়ে দেশ ছাড়তে বাধ্য হন তিনি। গত আগস্টে স্বৈরাচার হাসিনা পলায়নের পর তিনি দেশে ফিরেছেন। দেশে ফিরেই এরই মধ্যে নিজের এলাকা নীলফামারীর সৈয়দপুরে কাজ শুরু করেছেন। এ থেকে এতটুকু নিশ্চিত তিনি আগামী নির্বাচনে এমপি পদে লড়বেন। এমনকি নির্বাচনের আগে যে সময় পেয়েছেন তাতে এলাকাবাসীর মন জয় করে নীলফামারীর এমপিও বনে যেতে পারেন। নাম্বার 2, মনির খান। মনির খান বিএনপিতে নেতা হিসেবেই পরিচিত ছিলেন। সে কারণে সঙ্গীত জীবনে তিনি নানান বঞ্চনার শিকারও হয়েছিলেন। সেজন্য হয়তো মাঝে একবার আওয়ামী লীগে যোগও দিয়েছিলেন। তবে হাসিনা পলায়নের পর আবারও বিএনপিতে যোগ দিয়েছেন দেশ বিখ্যাত কণ্ঠশিল্পী মনির খান। হাসিনার পলায়নের পরেই ঘোষণা দেন, বিএনপির সঙ্গে আগেও ছিলাম, এখনও আছি, এমনকি আগামীতেও থাকব। তিনি বলেন, আমি ছাত্রজীবন, সেই কলেজ জীবন থেকে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। ওই সময় দলটির সহযোগী অঙ্গ সংগঠন ছাত্রদলে ছিলাম। পরবর্তীতে ২০০৮ সালে সরাসরি বিএনপির রাজনীতিতে সক্রিয় হই। তারপর থেকে বিএনপির সঙ্গেই আছি। মনির খান একসময় বিএনপির সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসার সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে বিএনপির সহ সংস্কৃতি বিষয়ক সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। কিন্তু ২০১৮ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় দলটির সব ধরনের কার্যক্রম থেকে সরে আসেন তিনি। ওই সময় জানা যায়, ঝিনাইদহ ৩ আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন। প্রাথমিকভাবে দলের চিঠি পেয়ে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। পরে দলটি থেকে মনোনয়ন চূড়ান্ত না করায় নানামুখী চাপের কারণে সাময়িক সময়ের জন্য সরে আসেন এ গায়ক। ধারণা করা হচ্ছে তিনি আগামী নির্বাচনে একই আসন থেকে লড়বেন।
নাম্বার 3, আসিফ আকবর। জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবরকেও দেখা যেতে পারে আগামী নির্বাচনে। খালেদা জিয়া চাইলে তিনি হতে পারেন কুমিল্লার এমপিও। অনেকেই হয়তো জানেন না, একসময় তিনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ছিলেন। 2006 সালে কুমিল্লা সদর থেকে নির্বাচনও করতে চেয়েছেন তিনি। এখন সরাসরি রাজনীতির বাইরে থাকলেও রাজনীতি তার চিন্তা জুড়ে। বিএনপির পদ ছেড়ে দিলেও জাতীয়তাবাদী রাজনীতি নিয়ে এখনও চিন্তা করেন। বিএনপির পদ ছাড়ার পর আওয়ামী লীগের পক্ষ থেকেও তার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, তবে মনির খানের মতো সুবিধাভোগী হয়ে তিনি সাড়া দেননি। জানিয়েছেন, প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সান্নিধ্যে এসে রাজনীতির প্রতি ভালোবাসা জন্মেছিল। এখন খালেদা জিয়ার রাজনীতির প্রতি তিনি শ্রদ্ধাশীল। অনেকেই মনে করেন আসিফ আর রাজনীতিতে আসবেন না, নির্বাচন কিভাবে করবেন, আসলে তারা সত্যটা জানেন না। আসিফ মূলত খালেদা জিয়ার ডাকের অপেক্ষায় আছেন। বছরখানেক আগেও তিনি বলেছেন, আমি বিএনপির কর্মী হিসেবে কোনো আপোষ করিনি। যতদিন বেগম খালেদা জিয়া আমাকে নির্দেশনা না দেবে ততদিন বিএনপির হাজার কোটি লোকের কথায়ও আমি সাড়া দেব না। আমি বেগম জিয়ার নির্দেশে রাজনীতি থেকে বিরত আছি। তিনি আবার যখন নির্দেশ দেবেন ঠিক তখনই শুরু করব। আর খালেদা জিয়া বলা মাত্রই তিনি কুমিল্লার নির্বাচনে প্রচারণা শুরু করবেন। নাম্বার 4, শিবা শানু। বিএনপির তারকা নেতাদের মধ্যে সবচেয়ে ত্যাগী বলা যায় চৌধুরী মাজহার আলী ওরফে শিবা শানুকে। অনেকেই দুধের মাছি হলেও শিবা প্রকৃত নেতা। খালেদা জিয়ার কঠিন সময় তিনি বডিগার্ডের দায়িত্ব পালন করেছেন। হাসিনার আমলে তাকে অসংখ্যবার মাঠের রাজনীতিতে দেখা গেছে। তাতে তিনি বেশ কয়েকবার গ্রেপ্তারও হয়েছেন, জেলও খেটেছেন। এত কিছুর পর শিবার এমপি হওয়াই উচিত। জানা গেছে শিবা তার জন্মস্থান ঢাকার কোনো আসন থেকে আগামী নির্বাচনে লড়তে পারেন। নাম্বার 5, কনক চাপা। সিরাজগঞ্জের কাজীপুরের সন্তান কণ্ঠশিল্পী কনক চাপাও লড়তে পারেন আগামী নির্বাচনে। এমনকি এলাকায় তার যে পরিমাণ জনসমর্থন তাতে বনে যেতে পারেন এমপিও। তবে সম্প্রতি তার বিরুদ্ধে এক সংবাদ সম্মেলন করেছে কাজীপুর উপজেলা বিএনপির সভাপতি সেলিম রেজা। তিনি বলেন, কণ্ঠশিল্পী কনক চাপা সিরাজগঞ্জ ১ আসন থেকে এমপি পদে নির্বাচন করবে বলে শোনা যাচ্ছে। আমি নিজেও একজন মনোনয়ন প্রত্যাশী। আমার সাথে বিএনপির তৃণমূলের কর্মীদের সুসম্পর্ক রয়েছে, যেটা কনক চাপার সহ্য হচ্ছে না। তাই আমার সুনাম ক্ষুণ্ণ করতে বিভিন্ন ষড়যন্ত্র ও অপপ্রচার চালাচ্ছেন কনক চাপা। সুবিধাবাদী কণ্ঠশিল্পী কনক চাপা যে আসন থেকে নির্বাচন করতে যাচ্ছেন সেই আসনে তার কোনো ঠিকানা বা বসতবাড়ি খুঁজে পাওয়া যায়নি। নাম্বার 6, শাহরিয়া শায়লা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর ৪ আসন থেকে বিএনপির ধানের শীষ প্রতীকে নির্বাচনের মনোনয়নপত্র পেয়েছিলেন চিত্রনায়িকা শায়লা। শাহরিয়ার ইসলাম শায়লা বিএনপির জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা জাসাসের কেন্দ্রীয় কমিটির সহ-সভাপতি। তিনি আগামী নির্বাচনেও এমপি পদে লড়তে পারেন, এমনকি এমপিও বনে যেতে পারেন। কারণ শায়লা খুব বেশি পরিচিত না হলেও বিএনপির খুবই ঘনিষ্ঠ নেত্রী। শায়লা বাংলা সিনেমার অশ্লীল যুগের নায়িকা, সে কারণে মাঝে মধ্যে বিতর্কের মধ্যেও পড়তে হয় তাকে।
নাম্বার 7, আশরাফুদ্দিন উজ্জ্বল। ঢালিউড অভিনেতা উজ্জ্বল ৭০ দশকের জনপ্রিয় মেগাস্টার। তিনি খুব অল্প সময়ে ব্লকবাস্টার কয়েকটি সিনেমা দিয়ে নিজের শক্ত অবস্থান তৈরি করে নেন তিনি। এখন বিনোদন জগতের সেই সোনালি দিন আর নেই, আর সেই রূপালী পর্দায় মেগাস্টারকেও দেখা যায় না। এখন তিনি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হিসেবে কাজ করছেন। দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতিতেও আছেন। সম্প্রতি তিনি বলেন, বিএনপির রাজনীতিতেও আমি নতুন নই, ছোটবেলা থেকে বিএনপির রাজনীতির সঙ্গে আমি জড়িত। একথা তো বলাই যায় যে বিএনপির রাজনীতিতে আমি অতিথি নই, একজন একনিষ্ঠ কর্মী। নানা কৌশলে সবসময় এ দলের সঙ্গে আমি ছিলাম এবং আছি, ভবিষ্যতেও থাকব। তিনিও আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে পারেন, এমনকি বনে যেতে পারেন পাবনার এমপিও। নাম্বার 8, হেলাল খান। একসময়ের জনপ্রিয় নায়ক হেলাল খান এখন রাজনীতিতে বেশ সক্রিয়। তিনি জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করছেন। স্বৈরাচার হাসিনা পলায়নের পর এক সাক্ষাৎকারে দীর্ঘদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত আছেন বলে জানান এই অভিনেতা। তিনি বলেন, অভিনয়ের পাশাপাশি আমি বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। আমাদের শিল্পীদেরও দেশ ও সামাজিক কাজে অংশগ্রহণ করা উচিত। আমি বরাবরই দেশের মানুষের সেবা করার জন্য প্রস্তুত আছি। দেশের মানুষ নতুন কিছুর প্রত্যাশায় আছে। আমি বিশ্বাস করি আমাদের হাত ধরে দেশের মানুষ তাদের সে স্বপ্নের দেশ গড়তে পারবে। সিলেটের বিয়ানীবাজারের এই সন্তান আগামী নির্বাচনে সিলেটের কোনো আসন থেকে এমপি পদে লড়বেন। এই ৮ জনের বাইরে আরও অনেকেই বিএনপিতে যোগ দিতে পারেন ও আগামী নির্বাচনে অংশ নিতে পারেন। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় দুটি নাম বেশ ভেসে বেড়াচ্ছে। তার মধ্যে একজন অভিনেত্রী শাবানা, যার স্বামীকে অতীতে আমরা আওয়ামী লীগের রাজনীতি করতে দেখেছি। আরেকটি নাম শাবনূর। সোশ্যাল মিডিয়ায় জোর গুঞ্জন রটেছে অতি দ্রুত দেশে ফিরে রাজনীতিতে যোগ দিতে পারেন এই দুই নায়িকা। যদিও এখনও তেমন কোনো সোর্স পাওয়া যায়নি, তবে অনেকেই বলছেন অন্যান্য তারকার থেকে শাবানা শাবনূর রাজনীতি করলে দারুণ হবে। দেশের মানুষের প্রতি তাদের ভালোবাসা অনেক, তারা দুর্নীতি করবে না। শাবানা ঢাকা ও শাবনূর যশোরের সন্তান। বন্ধুরা, আপনারাও কি শাবানা শাবনূরকে রাজনীতিতে দেখতে চান? জানিয়ে দিন মন্তব্যের ঘরে, অথবা জানাতে পারেন বিএনপির এসব তারকা লিডারের মধ্যে আপনার প্রিয় কে।